প্রথমে আমরা যারা শিশু অনে আছে, শিশুতে আছে, তাদেরকে আমরা পুরস্কার বিতরণ করব। আপনারা এই পাশে আসেন। রুবেল ভাই, রুবেল ভাই, আপনার ভিতর আসেন রুবেল ভাই। আমরা প্রথমে শিশু শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে আফরান হোসেন, আফরান হোসেন, বাড়ি আলহামদুলিল্লাহ বলেন। আমাদের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী তপু ভাই ছেলে আফরান, আমাদের সভাপতি সাহেব এবং সেক্রেটারি আছেন, মহাদামী মাসের মুরব্বী আছেন, এই পাশে আছেন। এরপরে প্রথমে একবার শেষ করতে বলুন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন শিশুতে আমাদের মাদ্রাসার ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য রুবেল ভাইয়ের ছেলে হাসানুর রহমান, হাসানুর রহমান, সালাম দেন। তৃতীয় স্থান করেছেন আমাদের রাকিন বাবু, আমাদের ছুটিপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। আপনি যাও, ও দাদা আছে সাথে, আপনি আগে আসেন। ও দাদা কই? আপনি ওনার দাদা আছে মঞ্জু, আমাদের মঞ্জু চাচা, মঞ্জু চাচা পোতা ছেলে। আলহামদুলিল্লাহ বলেন। প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন ইব্রাহিম খলিল, বাড়ি কালকেপুর, বাসাবল, চৌগাছা, প্রথম স্থান অধিকার করেছেন। সকলে দোয়া করবেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন জিহাদ হোসেন, জিহাদ হোসেন ছুটিপুর বাড়ি। ওই তাকাও, হ্যাঁ ঠিক আছে। তৃতীয় স্থান অধিকার করেছেন রাতুল হোসেন, পলুয়া বাড়ি। আমাদের রাতুলের দাদাও আছে এখানে এবং ওনার পিতাও আছে। হ্যাঁ, সালাম দাও, সালাম দাও। হ্যাঁ ঠিক আছে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন রুহান হোসেন, বাড়ি নারায়ণগালী, সদর, যশোর। ওনার পিতা আছেন। আসেন, চলে আসুন, চলে আসুন। দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার হচ্ছেন রোহান হোসেন, বাড়ি নারায়ণগালী, সদর, যশোর। সভাপতির কাছ থেকে পুরস্কার বিতরণ নিচ্ছেন।
এবং দ্বিতীয় শ্রেণীতে একজন অনুপস্থিত যে দ্বিতীয় হয়েছে দিন ইসলাম নাহিদ, তার বাড়ি হচ্ছে ঝিনাইদহ জেলার ভিতরে, কিন্তু অনুপস্থিত থাকার কারণে মহেশপুর নেই। দ্বিতীয় স্থান অধিকার করেছেন তৃতীয় শ্রেণীতে আমাদের মাদ্রাসার সুযোগ্য শিক্ষা সচিব মৌলানা জাহিদুল ইসলাম সাহেব আলিয়ার সুযোগ্য সন্তান আবু তালহা। আবু তালহা দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছেন। তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছেন তামিম হোসেন, বাড়ি পলুয়া, পাশাবল, চৌগাছা, যশোর। তার দাদা আছে এখানে, তার চাচাও আছে। প্রথম স্থান অধিকার করেছেন তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছেন সিয়াম হোসেন, চৌগাছা, যশোর। সিয়াম হোসেন, এটা শাহবুর ভাই দেন, শাহবুর ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, যাও। ওয়ালাইকুম আসসালাম। তৃতীয় স্থান অধিকার করেছেন রাফাত হোসেন, মাহমুদপুর বাড়ি। ওনার পিতা প্রবাসে থাকে, আমরা সকলে তার পিতার জন্য দোয়া করব। ওনার মাও আসছেন এখানে, কথা বলবো না। চতুর্থ শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন সিয়াম হোসেন আটুলিয়া। তিনি একটু অনুপস্থিত থাকার কারণে আমরা তাকে পুরস্কার দিতে পারছি না, পরবর্তীতে হবে। আর এই সিয়াম হোসেন আমাদের পুরা মাদ্রাসার মধ্যে ফার্স্ট হয়েছে, পুরো 98 পেয়েছে, গড় 98 পেয়েছে, কিন্তু অনুপস্থিত থাকার কারণে আমরা তার পুরস্কার বিতরণ করতে পারছি না। চতুর্থ শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন আবু সাইদ, নারায়ণগালী সদর, যশোর। ওনার পিতাও এখানে উপস্থিত আছেন, পুরস্কার নিচ্ছেন। দ্বিতীয় পুরস্কার কোনটা? গিলাস, হ্যাঁ, আমাদের শাহবুর ভাইয়ের কাছ থেকে নিচ্ছেন। এরপর তৃতীয় স্থান অধিকার করেছেন আমাদের ছুটিপুরবাসীর সুযোগ্য ব্যবসায়ী ছুটিপুর জামতলা মোড়ের শাহাবুর হোসেন ভাইয়ের ছেলে আলবি রহমান, তানজিমুর রহমান আলবি, আমাদের কেশিয়ার এবং মাঝে চাচার নিচ্ছেন। এরপর সর্বশেষ আমাদের ষষ্ঠ শ্রেণী মিজান জামাত। এই মিজান জামাতের প্রথম স্থান অধিকার করেছেন আজহার আলী, চৌগাছা, যশোর। সেও তার পারিবারিক সমস্যার কারণে উপস্থিত হতে পারেনি, তাকে পুরস্কার পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন জাহিদ হাসান, সেও আমাদের মাঝে নেই, অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছেন উসমান গনি, চৌগাছা, যশোর।
তিনজন ছিল যে তিনজন আর কি।
উসমান গনি আমাদের কেশিয়ার সাহেব দিচ্ছেন। আমাদের জামাত বিভাগ, আপনারা সকলেই জানেন আমাদের মাদ্রাসায় তিনটা সেক্টর আছে, একটা আছে নুরানি, কওমিয়া এবং হাফেজিয়া। আমাদের নুরানির পরীক্ষা এখনো শুরু হয়নি, কিছুদিনের মধ্যে নুরানির পরীক্ষা শুরু হবে। আমাদের কওমি মাদ্রাসার যে বিভাগ ছিল, বিভাগ সমূহের পুরস্কার বিতরণ হলো। এবার আমাদের হেফজ বিভাগের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। হেফজ বিভাগের সর্বপ্রথম যে ভাই আমাদের সাথে কথা বলেছিলেন মাওলানা জিয়াউল হক ফারুকী, উনারই সন্তান, তার জন্য দোয়া করবেন। সে হেফজ বিভাগের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন। তার বাড়ি হচ্ছে আজমপুর, ঝিকরগাছা, যশোর। নাহিদ হাসান, নাহিদ হাসান, ওই মুখে তাকায়, নাহিদ হাসান, ঠিক আছে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মেহেদী হাসান, মেহেদী হাসান বোতখানা। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মেহেদী হাসান বোতখানা। আমাদের কপিল চাচার কাছ থেকে পুরস্কার নিচ্ছে। ওই মুখে তাকাও, সালাম। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের মাদ্রাসার সুযোগ্য, দক্ষ, বিজ্ঞ, অভিজ্ঞ শিক্ষক এবং সিনিয়র শিক্ষক আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর, হাফেজ সাহেব হুজুরের ভাতিজা, সে দ্বিতীয় স্থান অধিকার করেছেন জোনায়েদ আহমেদ। আমাদের মহাতামিম সাহেব তিনার পুরস্কার দিচ্ছে। আমাদের হেফজ বিভাগের আর একটা শাখা আছে, নাজেরা শাখা, যারা দেখে দেখে পড়ে, যাদের এখন পুরস্কার দেওয়া হলো এরা হচ্ছে মুখস্থ করছে। আর এখন যারা পুরস্কার নেবে নাজেরা বিভাগ, এরা কোরআন শরীফকে দেখে দেখে পড়ছে, এরপরে যে হেফজ পড়বে। এই নাজেরা বিভাগের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন, এটাও আমাদের সুযোগ্য মাদ্রাসার হাফেজ সাহেব হুজুরের ভাতিজা তুরজাউন, তুরজাউন, বাড়ি খাজুরা, সদর, যশোর। আমার সভাপতি সদস্য সাহেব অভিভাবক পুরস্কার দিচ্ছেন। ঠিক আছে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইয়াসিন আরাফাত, দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইয়াসিন আরাফাত, চৌগাছা, আমাদের মোহতামিম সাহেবের ভাই, মোহতামিম সাহেবের ভাই। জি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন শাহিন আলম, তৃতীয় স্থান অধিকার করেছেন শাহিন আলম, ধুলিয়ানি, চৌগাছা, যশোর। শাহিন আলম, শাহিন আলমকে এই পুরস্কার দিচ্ছেন মুরব্বী, আমাদের আর এক ছাত্রের অভিভাবক। মাশাআল্লাহ, আজকে পুরস্কার বিতরণ যারা উপস্থিত আছেন তাদের মধ্যে প্রদান করা হলো, আর যারা উপস্থিত নেই তাদেরকে ইনশাআল্লাহ পরবর্তী দেওয়া হবে।
আর বাদ বাকি যেগুলো ছাত্ররা আমাদের মাঝে আছে সকলেরই রেজাল্ট দেওয়া তো সম্ভব না। আমাদের মাদ্রাসায় ব্ল্যাকবোর্ড আছে, ওই পাশে বোর্ড আছে, যে বোর্ডে সকলের রেজাল্ট দেওয়া হয়েছে ওই জায়গা থেকে আমরা সকল ছাত্র দেখে নিব যে তাদের কে কত নম্বর কোন সাবজেক্টে পেয়েছে।
এ পুটকি, এ পুটকি, এ পুটকি।
আমাদের প্রথম শ্রেণী রাতুল, প্রথম শ্রেণী রাতুল এবছর দ্বিতীয় শ্রেণীতে উঠছে। রাতুল কই? রাতুল, রাতুল কই? আসেন। রাতুলকে নতুন বই প্রদান করা হচ্ছে। প্রথম ছিল, এবার দ্বিতীয় শ্রেণীতে উঠছে রাতুল হোসেন। রাতুল, রাতুল
প্লেয়ারটা কই দিচ্ছে কে?
নতুন বই, নতুন বই হচ্ছে রাতুল। একসাথে দিয়ে যান। এরপর আসেন রুহান হোসেন, দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী উঠছে রুহান, রুহান হোসেন, জি রুহান হোসেন। তৃতীয় শ্রেণী সিয়াম হোসেন, সিয়াম, সিয়াম হোসেন চৌগাছা তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে পদার্পণ করছে সিয়াম হোসেন। এরপরে আসেন রাফাত, রাফাত, রাফাত হোসেন তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে পদার্পণ করছে। একটু বসেন, একটু বসেন। রাফাত, রাফাত, রাফাত হোসেন। হ্যাঁ, চতুর্থ শ্রেণী থেকে বই নিচ্ছেন আমাদের আবু সাইদ, আবু সাইদ কই? আবু সাইদ। যাক, পরবর্তী আমরা সকলেই এরপরে বই দেওয়া হবে ইনশাল্লাহ। এখন আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা এবং দোয়া পরিচালনা করবেন আমাদের মাদ্রাসার সুযোগ্য মুহতামিম হযরত মাওলানা মুফতি আলী আসগার সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।